একটু সস আনবে তো?
সস কি করবে?
আনো না।
ডিম কটা এই আলু 50 টাকাই আছে আমার কাছে, আর
দুটো ডিমে, দুটো ডিম এক্সট্রাই তো বললাম আনতে, তাহলে কি আনবে? আলু আরে
তো 5টা 7টা ডিম আনলে 7 7 49 টাকা হয়ে যাবে। আলু
তাহলে কী করে বলবো বল? আমাকে টাকা কোথায় তাই তোমাকে দেবো? আমার তো কিছুই নেই।
আমার কাছে নেই, 50 টাকায় লাস্ট আছে।
আমি কালকে তাই দুদিন পালাবো কী করে সেই চিন্তা করছি। আমি জানি না, তাই আমার গেলে কী, আমি তো দুটো 20 টাকা আমার ভ্যানে লাগবে।
ওটা বাদ দিয়ে দাও, বাদ দাও, হয়ে গেছে শেষ।
কোনটা?
এটা হয়ে গেছে।
টাকা তো একটা টাকা ঘরে নেই। কাল 20 টাকা পর্যন্ত ও না থাকবে 20 ফেলে দাও
এই দেখো কত ফেসে যাচ্ছে, ফেসে যাচ্ছে, দেখো এই ফেসে গেছে কী হবে।
এটাকে, বাইরে ফেলে দিয়ে দেওয়ার দড়িতে।
তাহলে এক কাজ করি, ওই যা আছে ওই 5টা ডিম আছে ওতে করো, আলু নিয়ে আনছি 1 কিলো।
আর দুটো ডিম আনো, ভেঙে চড়ে রান্না করে দেবো।
5টা আছে তো,
তো বললাম না আমি ওই ইয়ে আছে বানাবো রাতে, ওইটা দিয়ে বানিয়ে দেবো, ওই জন্য রাতে আর ওইটা হবে না।
কালকে আলু সিদ্ধ ডিম আলু সিদ্ধ বসিয়ে দেবো। হ্যাঁ
ডিম সিদ্ধ আলু সিদ্ধ হয়ে যাবে, ছেড়ে দাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। হ্যালো, শুভ সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও সবাই। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যায় তাড়াতাড়ি। শুভ সন্ধ্যা সবাইকে। ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। Thank you, ধন্যবাদ অসংখ্য আমাকে লাইক দেওয়ার জন্যে। কোন বন্ধু লাইকটা, ও তুমি। শুভ বিজয়া, কেমন আছো বলো? হ্যালো, কেমন আছো প্রীতি বলো? শুভ বিজয়া, শুভ বিজয়া। কিরম ঘুরলে বৃন্দাবন? বৃন্দাবন কিরম ঘুরলে? মিথুনের নাকি শরীর খারাপ হয়ে গেছিলো বৃন্দাবনে, ওই কোথায় নাকি শরীর খারাপ হয়ে গেছিলো মিথুনের শুনলাম। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। অনেকদিন পরে এলাম আবার তোমাদের সাথে একটু দেখা করতে। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। শুভ সন্ধ্যা সবাইকে। দাও তো পার হয়ে গেছে এতক্ষণ, 7টা বেজে গেছে। অনেকদিন পরে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে, চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা।
হ্যালো, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। কাজ করতে করতে লাইভ তো জামা কাপড় টাল দিয়ে দিয়ে রেখে। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি। লাইভটাকে বন্ধ করতে হবে। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো একটু লাইভে। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও।
হ্যালো, তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও সব বন্ধুরা। কোথায় চলে গেছে সবাই? অনেক দিন পরে এলাম বলে সব বন্ধুদের আর দেখা নেই। হ্যালো, চলে আসো সব বন্ধুরা একটুখানি। তাড়াতাড়ি চলে আসো, একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যায় সবাই। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। জামাগুলো কি অবস্থা করে রাখে। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। একটু কাজ করতে করতে লাইভে বসলাম, চলে আসো ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। নোংরা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। ভিজা, দেখছো ভিজা। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও।
হ্যালো, লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি করে ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। ঝটপট সন্ধেবেলায় সবাই কেমন আছো কমেন্টে জানাও একটুখানি বন্ধুরা। খুব ভালো লাগে না। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। ঝটপট বন্ধুরা, লাইভটা বন্ধ করে দেবো কিছুক্ষণ পরে। কোনো বন্ধু আর আসছে না, লাইভটা তাহলে বন্ধ করে দেবো।
বললাম তো ভালো আছি, তুমি কেমন আছো? শুনতে পাওনি? আমি বলে ফার্স্টেই বলেছি তুমি কেমন আছো। আবার নাকি শুনলাম মিথুনের নাকি শরীর খারাপ হয়েছিল, মিথুনের নাকি শরীর খারাপ হয়ে গেছিলো শুনছিলাম। মিথুন কেমন আছে? মিথুন কেমন আছে? শুনলাম নাকি মিথুনের খুব শরীর খারাপ হয়ে গেছিলো। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। ও বাবা, অন্য খেয়ে না খেয়েছিল 3 দিন। ওরে বাবা, 3 দিন না খেয়েছিল? ও, তো বেনারসে ভাত পাওয়া যায় না? ওখানে কোনো ভাত ভাত পাওয়া যায় না নাকি? বেনারস শ্মশান থেকে ঘুরে এসেছিলে? বেনারস যে শ্মশানটা আছে ওখানে নাম করা নাকি বেনারস শ্মশানে। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পরে চলে এলাম তোমাদের সাথে তো গল্প করতে। ভালো আছে, কাজে যাচ্ছে। ও, তারপরে রান্না হয়ে গেছে সন্ধ্যের? রান্না বান্না হয়ে গেছে? হ্যালো, তাড়াতাড়ি চলে আস সব বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যায়। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ার তো ফুড ইডলি ধোসাটাই বেশি পাওয়া যায়, তাই তো ওখানটায়? সাউথ এরিয়া তাই হয়। হ্যাঁ, ওইগুলো নৌকা করে দেখতে, হ্যাঁ দেখতে ওইগুলো সব দেখেছি। ও, তা ভালো হয়েছে, ভালো মতন তাহলে ঘোরা হয়েছে, তাই তো? ভালো হয়েছে ঘুরে এসছো। দিয়ে লাইভ ও তা ভালো হয়েছে, একেবারে করে নিয়েছে, ঝামেলা মিটে গেছে। বারবার রান্না করাও দুবেলা সব ভালো লাগে না। একবেলা করলাম বাবা, একবেলা একটু রেস্ট নিলাম, ঠিক আছে। না, আমার রান্না হয়ে গেছে বলতে হয়নি, গেছে দাদা দোকানে গেছে, দেখি কি আনে। বললো যে আলু আনবো, ডিম আনবো। আমারও মনে হয় ডিমের ঝোলই করবো। আর এখন রাতে একটুখানি রুটি করবো শুধু। মিথুন বাড়িতে এসছে কাজ থেকে? অর্ণব কোথায়? হাই তুলতে শরীর আর ভালো লাগে না, ক্লান্ত পুরো। অর্ণব কোথায়? হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পরে এলাম বলে কোনো বন্ধুদের খোঁজ পাচ্ছি না একদম। সব বন্ধুরা চলে গেছে লাইভটা থেকে। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাতে লাইভটা জয়েন্ট হয়ে যাও। ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কোথায় গেলে সব বন্ধুরা, চলে আসো, একটু গল্প করি। পুজো কাটলো ভালোই মোটামুটি, ঘুরলাম একটু, কদিন গেলাম বাইরে বেরোলাম। এই পুজোর কদিন একটু বাইরে যাই, আর তো মনে হয় যাওয়া হয় নাই। কাজ আর বাড়ি ছাড়া আর কেউ আর জায়গায় নেই কপালে। তাও তো আমার দাদা একদিন গেছে, আর যেতে চাইছিল না। না আমি আর যাবো না, আমার শরীর ভালো না। ও সব ঘরে। স্কুল কবে থেকে শুরু হচ্ছে অর্ণবের? স্কুল কবে থেকে শুরু হচ্ছে? হ্যাঁ, তো 5-6টার দিন চলে আস। ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যা বন্ধুরা।
লাইভটা বসা হয় না তো, ওই জন্যে অনেক বন্ধুরা সব বেরিয়ে যায়। লাইভটা কন্টিনিউ করতে বলে, সময় হয় না লাইভ করার। আর রাত্রিবেলা লাইভটা করলে ভালো হয়, কিন্তু রাতে এখনই আমার হাই উঠছে, রাত্রিরে কি লাইভ করবে? হ্যালো বন্ধুরা, তাদের চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। 7:30টায় বন্ধ, 27 তারিখ থেকে। ও হ্যাঁ, কালী পুজো মানে ইয়ে ভাইফোঁটা পার হয়ে গেল তাই তো? হ্যাঁ দেখেছিলাম তোমরা বেরিয়েছিলে একদিন। ও মনে হয় সপ্তমীর দিন না? সপ্তমী না ষষ্ঠীর দিন মনে হয় বেরিয়েছিলে, তারপর তো অষ্টমীর দিন চলে গেলে। কোথায় গেছিলে তোমরা? ঝটপট বন্ধুরা রাতে চলে আসো লাইভটায়। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। বা দোকান থেকে আসে না কেন, দেরি করছে কেন? ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। 6 মিনিট, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও সবাই।
বারুইপুরে দুটো ঠাকুর দেখে বাড়ি চলে এসেছে, ভালো হয়েছে। আমি গেছিলাম তোমার দাদারা আমি একদিন, আরে বাচ্চা টাচ্চা নিয়ে গেছিলাম, তা ওই দমদমের দিকে গেলাম, যা ভিড়, বাপরে বাপ, ভিড় কাকে বলে, মানে ওটা তো দেখার তাও মানে একটুকুনি কম ছিল। সন্ধে সন্ধে ঢুকে গেছিলাম দমদমের ওইটা, অর্জুন অর্জুন কি অর্জুন সংগ্রহ কেলাম না কি একটা ছিল, যাই হোক। তারপরে যখন চেতলায় গেছি গো, কমপক্ষে 3, 3, 3.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি শুধু। মানে চেতলার ঠাকুর দেখতেই রাত বা একটা বেজে গেছে। একটা কোথায়, একটা পার হয়ে গেছে, দেড়টা বারো দেড়টা হয়ে গেছিলো কাছাকাছি। আর ট্রেন পাইনি রাত্রিরে বাড়ি আসাতে। ওখান থেকে চেতলার থেকে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। 3.5 ঘন্টার উপরে লাইন ছিলাম, মানে সে অস্থির লাইন, মানে এটা লাইন ঠেলতে ঠেলতে মানুষ কতজন যে বেরিয়ে চলে যাচ্ছে না পেরে এটা ঠিক নেই, এত লাইন। কিন্তু ঠাকুরের প্যান্ডেলটা দারুণ হয়েছিল দেখে। মানে 3 ঘন্টা লাইন ঠেলেও 3 সাড়ে ঘন্টা 3 ঘন্টার মতন ঠাকুর দেখে মানে মজা হয়েছে, আনন্দ হয়েছে যে প্যান্ডেলটা এত রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছিল, রুদ্রাক্ষর ফল দিয়ে, 3 কোটির উপরে নাকি। হ্যালো দাদি, চলে আস সবাই বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। তারপর তোমার কি খবর বলো, শরীর কিরকম আছে তোমার? ঘুরে এসে শরীর ঠিক আছে? হ্যাঁ।
চলো লাইভটা বন্ধ করে দিই সবাই, আবার দেখবো, চেষ্টা করব সময় করে আসার জন্যে। আপাতত এখন আমার রান্না করতে হবে। চলো টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, টাটা। আবার পরে আসবো, লাইভে জয়েন্ট হয়ে যেও বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।